নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 23 জুন 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো মানুষের মন কি বাত প্রচারে প্রদেশ কংগ্রেস। এখানে বলা হচ্ছে, সারা দেশের সঙ্গে রাজ্যেও সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার থেকে কংগ্রেস দল মোদিজির মন কি বাতে নাওতা বিভিন্ন ইস্যু নিয়ে বাড়ি বাড়ি লিফলেট বিলি কর্মসূচি শুরু করে কংগ্রেস। লিফলেটে কংগ্রেস তুলে ধরেন, গত 11 বছরের মন কি বাতের অনেক পর্বই শোনা হলো, কিন্তু কোনো পর্বেই সাধারণের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্যবৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধ, ST, SC, OBC ও সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠীর জীবন যন্ত্রণার কথা শোনা গেল না। এমনটাই অভিযোগ এনে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার বিভিন্ন তথ্য লিফলেটের মাধ্যমে তুলে ধরে জনসাধারণের মধ্যে বিলি করেছেন কংগ্রেস নেতৃত্ব। রবিবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন থেকে শুরু হয় এই লিফলেট বিতরণ কর্মসূচি। পোস্ট অফিস চৌমুহনী এলাকার প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে এই লিফলেট বিলি করেন কংগ্রেস কর্মীরা। সারা রাজ্যে প্রতিটি বাড়িতেই লিফলেট বিলি করা হবে বলে জানায় দল। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দেন সদর জেলা কংগ্রেসের সভাপতি। এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সদর জেলা কংগ্রেস সভাপতি বলেন, প্রদেশ কংগ্রেসের গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের 60টি ব্লকে বাড়ি বাড়ি গিয়ে কংগ্রেস দলের কর্মীরা সাধারণ মানুষের কাছে মোদির নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতাগুলি লিফলেটের মাধ্যমে তুলে ধরার কাজ শুরু করেন। দীর্ঘ 11 বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষকে নিজের মন কি বাত শুনিয়েছেন, কিন্তু মানুষের মন কি বাত তিনি শোনাতে পারেননি। তাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের মনের কথা তুলে ধরছে কংগ্রেস। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।